आशिकाना है, सुबह घर जाना है, तूने कैसा जादू है किया।
প্রথম রিলিজে ডাহা বক্স অফিসে ফেল করেছিল। অবশেষে এত বছর পরে আবারও রি রিলিজের পর ৩ দিনেই সুপারহিট তকমা পেয়েছে সানাম তেরি কাসাম সিনেমাটি। ভালোবাসার ঋতুতে প্রেমের সপ্তাহে আবারও মুক্তি পেয়েছে বলিউড মুভি সানাম তেরি কাসাম। আর মাত্র দুদিনেই এই ছবিটি তার আসল যে বক্স অফিস কালেকশন, অর্থাৎ প্রথমবার মুক্তি পাওয়ার পর যত টাকার ব্যবসা করেছিল তাকে ছাপিয়ে গিয়েছে এবং বক্স অফিসে হিট সাবিত হয়েছে। এমনকি টপকে গেল লাভিয়াপ্পা এবং ব্যাডাস রবি কুমারকেও। সানাম তেরি কাসাম গত ৭ই ফেব্রুয়ারি পুনরায় মুক্তি পেয়েছে বড় পর্দায়। আর আবারও বড় পর্দায় এই মিষ্টি প্রেমের ম্যাজিক ছেয়ে গিয়েছে হল মালিকদের কাছে এবং দর্শকদের কাছে। দারুণ সাড়া পাচ্ছে ছবিটি আবারও। সাচনিলকের রিপোর্টে জানানো হয়েছে, শুক্রবার অর্থাৎ ৭ই ফেব্রুয়ারি ছবিটি বক্স অফিস থেকে ৪ কোটি ২৫ লাখ রুপির ব্যবসা করেছে। এই ছবিটি প্রথম যখন মুক্তি পায় সেই সময়টাতে প্রথম দিনে যত আয় করেছিল তার থেকে প্রায় ৩ গুণ এই সংখ্যাটা। দ্বিতীয় দিনে সানাম তেরি কসমের আয় আরও বেড়েছে, সেখানে ৫ কোটি ২৫ লাখ রুপি আয় করেছে। ফলে রি রিলিজ করতেই এই ছবির বক্স অফিস কালেকশন নতুন করে যোগ হয়েছে ৯ কোটি ৫০ লাখ। ফলে মাত্র দুদিনেই এই ছবিটির আসল বক্স অফিস কালেকশনকে টপকে গিয়েছে এবং বক্স অফিসে সুপারহিট সাবিত হয়েছে। শুধু তাই নয়, ৩ দিন পর এই ছবিটির আয় দাঁড়িয়েছে প্রায় ১৮ কোটি ক্রস করে গিয়েছে। এই সিনেমাটি রি রিলিজের পর যে এতটা সাড়া পাবে তা কখনো ভাবতে পারেনি হল মালিকরা এবং প্রযোজক কমিটির কেউই, কিন্তু এই ছবিটি অবশেষে হিট হয়েছে বক্স অফিসে। এদিকে লাভিয়াপা ২ দিনে মাত্র ২ কোটি ৩৫ লাখ টাকার ব্যবসা করেছে এবং ব্যাডাস রবি কুমার আয় করে নিয়েছে বক্স অফিসে ৩ কোটি ১৫ লাখ রুপির মতো।
सनम तेरी कसम, ओ सनम तेरी कसम।
বক্স অফিসে আবারও মুক্তি পাওয়ার পর ভালো সাড়া পেতেই এই ছবির নির্মাতা এবং অভিনেতা হর্ষবর্ধন রানে তার প্রতিক্রিয়া জানিয়েছেন ফ্রি প্রেস জার্নালকে। তার কথায়, একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে, এটা আমায় আবার বিশ্বাস করালো ওম শান্তি ওম ছবিতে শাহরুখ স্যারের বলা সেই কথা, যখন সব ঠিক হয় তখন সেটা শেষ নয়, ছবি এখনও বাকি আছে বন্ধু। আমি সেই অনুভূতি ৯ বছর চেষ্টা, ব্যর্থতা, আবার চেষ্টা করার পর বুঝতে পেরেছি। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, ২০১৬ সালে মুক্তি পেয়েছিল প্রথমবারের মতো রোমান্টিক ড্রামা সানাম তেরি কসম সিনেমাটি। প্রথমে সাড়া না পেলেও সে সময়টাতে টোটাল বক্স অফিস ৯ কোটি টাকার মতো ব্যবসা করেছিল সিনেমাটি, সেজন্য ফ্লপ হয়েছিল, যেখানে ছবিটির বাজেট ছিল ১৪ কোটি রুপি। অন্যদিকে ৯ বছর পর মুক্তি পাওয়ার সাথে সাথে ৩ দিনে ১৮ কোটি আয় করে বক্স অফিসে সুপার ব্লকবাস্টার সাবিত হয়েছে এই সিনেমাটি। এই সিনেমাটি নিয়ে আপনাদের কী মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। সানাম তেরি কাসাম সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না অবশ্যই। Saikat Ahmed Noor, celebrity lifeline.